জন্য এখানে ঢুকলাম, গর্তের মুখের সামনে বিশাল বড় পাথর পড়ে গেল গো আল্লাহ, কে সরাইবে এই পাথর? এই পাথর যদি না সরানো হয় তাহলে এখানেই আমাদের মরণ হবে রে আল্লাহ। এইভাবে তিনটা যুবক আল্লাহর কাছে কান্নাকাটি করে আর হঠাৎ করে মনে মনে দোয়া করে, আল্লাহ দেখি জীবনের কোনো ভালো আমল করেছে কিনা গো আল্লাহ, জীবনের কোনো এমন যদি ভালো আমল করে থাকি তুমি ওই আমলের বিনিময় আমাদেরকে এই মুসিবত থেকে বাঁচাইয়া দাও। একজন যুবক আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ জীবনে একটা আমি ভালো কাজ করলাম, এই ভালো কাজ করলাম, এই যুবকটা ভেঙ্গে ভেঙ্গে পায় আল্লাহ। একদিন হঠাৎ করে আমি আমার চাচাতো বোনের বাসার মধ্যে ঢুকলাম, কেউ নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই, ওই বোনটা একা একা ছিল। এমন অবস্থায় আমি তার উপরে বদনজর দিয়ে আক্রমণ করতে চেয়েছিলাম। আক্রমণ করার সময় হঠাৎ করে আল্লাহ তোমার কথা মনে পড়ে গেছে। এই মুহূর্তে আমি তৎক্ষণাৎ একটু শান্তির জন্য, তৎক্ষণাৎ একটু মজা নেওয়ার জন্য আমি এই গুনাহ করে ফেলতেছি। ওরে আল্লাহ, তুমি তো সব দেখতেছো, আমার গুনার খবর হয়তো দুনিয়ার কেউ জানবে না, সব তুমি জানো। এমন জায়গায় বৈশা গুনাহ করি দুনিয়ার কেউ জানে না, জানে কে? আল্লাহ। আরো পাওয়ার দিয়া বলে। এই যুবক চিল্লাইতেছে আর বলতেছে, রে আল্লাহ, ওই জায়গা থেকে, ওই কুকর্ম থেকে আমি নিজেকে তোমার ভয় অন্তরে ঢুকাইয়া নিজেকে বাঁচাইয়া নিলাম। ওরে আল্লাহ, আমি ইচ্ছা করলে অবৈধ কাজ করতে পারতাম, ওরে মালিক, আমি ওই অবৈধ কাজ না করে তোমার প্রেমে পড়ে আমি সব বন্ধ করে সেখান থেকে বেরিয়ে আসতাম। আল্লাহ, তুমি যদি আমার এই ভালো কাজটা কবুল করো, এই ভালো কাজের বিনিময় তুমি আমাকে এই মুসিবত থেকে বাঁচাইয়া নাও। এই যুবক সন্তান যখন কান্নাকাটি করে দোয়া করতেছে, আল্লাহর কি কুদরত, হঠাৎ করে ওই বিশাল বড় পাথর গর্তের মুখ বন্ধ করে রেখেছে। ওই দোয়া করার সাথে সাথে ওই পাথরের মুখ কিছুটা হলো ফাঁকা হয়ে গেছে, গর্তের মুখ ফাঁকা হয়ে গেছে, পাথর উপরের দিকে উঠে যাচ্ছে। এবার দুই নম্বর যুবকটা মনে মনে চিন্তা করছে, প্রথম আমার ভাইয়ের দোয়া যেহেতু কবুল হয়েছে, হয়তো আমার দোয়াও কবুল হয়ে যাবে। দুই নম্বর যুবক মনে মনে ভেবে আল্লাহর কাছে ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি আমার বৃদ্ধা মা, আমার বৃদ্ধ বাবা ঘরে খুব যত্ন করতাম। একদিন কাজে যাইয়া সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল। ওই কাজ করার পর সেখান থেকে টাকা দিয়ে কিছু দুধ কিনলাম। ওই দুধটা খরিদ করার পর আমি বাসায় ফিরলাম। বাসায় আসার পর ওই দুধ নিয়ে আমি আমার মার কাছে গেলাম। আমার বাবার সাথে আমার সন্তানগুলো কান্না করছে, আমি আমার সন্তানের সামনে দুধ নেই নাই, এই দুধটুকু নিয়ে আমি মা বাবার সামনে চলে গেলাম। যাইয়া দেখলাম মা ঘুমায়। আমি মনে মনে ভাবতেছি, আমার বৃদ্ধা মা, এই মুহূর্তে যদি আমি ঘুমের ভিতর থেকে তাকে জাগ্রত করি, হয়তো মা মনে কষ্ট পাবে, আর ঘুম আসবে না। আমি সারাটা রাত আমি ওই দুধের গ্লাসটা লইয়া আমার মা বাবার কদমের সামনে আমি দাঁড়াইয়া রইলাম। সকালবেলা ফজরের সময় যখন আমার মা উঠছি, দেখে আমি সন্তান দুধ নিয়ে দাঁড়ায় আছি। মা চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে বলে, ওরে সন্তান, ও সন্তান, তুমি কতক্ষণ থেকে দুধ নিয়ে দাঁড়িয়ে আছো? ডাক দিয়া কয়, আমি সারাটা রাত দুধ নিয়ে দাঁড়িয়ে আছিলাম মা, তোমাকে আমি জাগাই নাই। আমি কাজ থেকে আসার পর এই দুধটুকু আমি সন্তানের মুখে দেই নাই, আমার সন্তান ক্ষুধা অবস্থায় ঘুমাইয়া গেছে মা, তোমার সামনে দুধটা নিয়ে বসে আছি। মা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বললেন, আল্লাহ, তুমি আমার সন্তানের গুনাহগুলো ক্ষমা করে দাও, আমার সন্তানটাকে তুমি কবুল করে নাও। এই ভালো দোয়াটা করার পর আল্লাহর কুদরতি অন্তরের মধ্যে জোশ মাইরা উঠছে। আল্লাহ তাআলা ওই গুহার মুখ পাথর আরেকটু সরাই একটু খালি করে দিয়েছে। ওরে যুবক ভাই, 3 নম্বর আর একটা যুবক আল্লাহর কাছে কয়, আল্লাহ, ভালো একটা কাম করলাম। কি কাম? বলে, একটা গোলাম আমার আন্ডারে চাকরি করেছে, তবে একদিন তার পাওনা টাকা সে নেয় নাই, তার আমানত আমি রেখে দিয়েছি। এই আমানত দিয়ে আমি একটা বকরি কিনলাম। ওই বকরি থেকে হতে হতে এক পাল বকরি হয়ে গেছে। তবে এই বকরিগুলো আমি নিজের কাছে খরিদ করি নাই। কয়েক বছর পর ওই যুবকটা যখন টাকার জন্য আসছে, আসার পর আমি তাকে বকরির সব পাল দেখাইয়া দিলাম। যুবক হতভম্ব হয়ে যায়, আমি পাবো আপনার কাছ থেকে মাত্র 500 থেকে 1000 টাকা, আমি তো বকরির পাল নেওয়ার জন্য আসি নাই। আমি আল্লাহর বান্দা যুবক আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, আমি ইচ্ছা করলে একটা বকরি দিতে পারতাম, না, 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 আমি ওই রাখালের পূর্ণাঙ্গ আমানত আমি ফিরাইয়া দিলাম। জীবনে একটা ভালো কাজ করলাম। ও আল্লাহ, ভালো কাজের আশায় তুমি মেহেরবানি করিয়া ওই গুহার পাথরটাকে তুমি সরাইয়া দাও। আল্লাহর কুদরতি অন্তরটা বড় ঠান্ডা হয়ে গেছে, পরিপূর্ণ গুহার পাথর আল্লাহ সরাইয়া দিছে। গোটা পাথর সরানোর পর পুরা গর্তটার মুখটা খালি হয়ে গেল। এমতন অবস্থায় তিনজন যুবক বের হয়ে গেল। আল্লাহর প্রশংসা তারা নিমজ্জিত হয়ে গেল। আল্লাহর প্রশংসা করে করে বান্দারা বাড়ির দিকে রওনা হয়। এ কাপাসিয়ার যুবক।